অন্তর্বর্তীকালীন সরকারের মদতপুষ্ট এনসিপি এবং তার সহযোগীরা জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদেরের বাসায় ভাঙচুর ও অগ্নিসংযোগ।
হাসনাত আর সারজিস কি একা আন্দোলন করছে? তারা ওই সময়টায় তাদের কি ভূমিকা ছিল?
একদম চুপ, একদম চুপ। তুমি অনেক শাসাইছো, অনেক সময় বলেছে, একদম।
দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি।
সমন্বয়কদের বক্তব্য, চাঁদাবাজি, মব সৃষ্টি করে ক্ষমতায় আসা চলবে না, তবে তারা দিনের পর দিন সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়িয়ে চলেছে। এবার রংপুরে জাতীয় পার্টির নেতা জিএম কাদেরের বাড়িতে ভাঙচুরের দায়ে ফেঁসে গেল দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ।
হাসনাত আর সারজিস কি একা আন্দোলন করছে? তারা ওই সময়টায় তাদের কি ভূমিকা ছিল? তার আগে তারা কিভাবে বঙ্গবন্ধুকে বাবা ডাকছে, শেখ হাসিনার পা চাটছে, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। এই আন্দোলনে সারজিস হাসনাতের মতো আমরাও আন্দোলনে ছিলাম। আমি 17 দিন জেলে ছিলাম।
সম্প্রতি জাতীয় পার্টি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের রংপুরের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় এনসিপি নেতা নামক সন্ত্রাসীরা বাড়ির জানালার কাচ, দরজা ভাঙচুর করে এবং বাড়ির সামনে মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। এ সময় এনসিপি নেতা ও সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ ঘটে।
বৈষম্য বিরোধী বলে তারা যাকে মনে করছেন তাদের হিসাবে সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতা, তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি। সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোর মধ্যে তারা রাজনৈতিক দলের স্বীকৃতি তারা পায় না।